সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের এই পেশেন্টকে দেখতে পাচ্ছেন, উনি একজন ইউরোপ প্রবাসী, পরিবারের সাথে দেশে আসায় অপারেশনটা করে নিয়েছে। ইউরোপে অপারেশনগুলো হয়, তবে এইসব অপারেশন অনেক বেশি কস্টলি হয়, যেমনটা ধরেন আট লাখ, দশ লাখ, সাত লাখ, পাঁচ লাখ এইরকম। তো দেখা যায় এই টাকা দিয়ে সে বাংলাদেশে ঘুরে অপারেশনও করে যেতে পারে। তো সেই কারণেই আসলে ওইখানে অপারেশন না করিয়ে দেশে এসে অপারেশন করায়। তাছাড়াও বাংলাদেশে গণহারে যেভাবে অপারেশন হচ্ছে সেটা ইউরোপে হচ্ছে না। সো রেজাল্টেরও একটা বিষয় আছে, ভরসারও একটি বিষয় আছে। শুধু বড় কান্ট্রি হলেই হবে না বা উন্নত সেবা হলেই হবে না, এটা প্র্যাকটিসের বিষয়। আপনি শুনে থাকবেন যে practice makes a man perfect. So যদি প্র্যাকটিস না থাকে আপনার স্কিল কোনোভাবেই ডেভেলপ হবে না। সেই কারণে ভরসার জায়গা থেকে মানুষজন বাংলাদেশে করতেছে আলহামদুলিল্লাহ, তবে যথেষ্ট ভালো রেজাল্টও পাচ্ছে। আমরা সবসময় চেষ্টা করি অথেন্টিক একটা বিষয় আপনাদের সামনে নিয়ে আসার জন্য, কোনো রকম আর্টিফিশিয়াল বা এডিটিং কোনো বিষয় না, যা আছে সামনাসামনি উপস্থাপন করা হবে। দেখবেন, বুঝবেন, জানবেন, এরপরে রেজাল্ট ভালো মন্দ আপনারাই জাজমেন্ট দিবেন। আমরা শুধু আমাদের কাজগুলোকে আপনাদের সামনে প্রকাশ করব, বাকি ভালো মন্দ আপনারা বলবেন, কেমন লেগেছে, কেমন লাগে নাই, কি কি ধরনের পরিবর্তন আনা উচিত, কি করা উচিত। হ্যাঁ, আমরা নিজ সাইড থেকে টিউব দিয়ে থাকি, এটা পানি বেরোতে অনেক বেশি হেল্পফুল হয় এবং কাজের ক্ষেত্রেও অনেক সুবিধা হয়। অনেকে ড্রেন টিউব ছাড়া করে, বাট সেখানে কিছু রিস্ক ফ্যাক্টর থাকে যেটা আমরা চাচ্ছি না, রিস্ক চাচ্ছি না বিধায় আমরা এইভাবে করি এবং ফিডব্যাক অত্যাধিক ভালো। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।